আর কি বৃন্দাবনের সব থেকে প্রাচীন যে মন্দির দর্শন করো, দেখো কতটা উঁচুই। তো দেখো এখান থেকে বৃন্দাবনের ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে আর কত উঁচুতে দেখো। আর ওই পাশে দেখো যমুনা মা বয়ে যাচ্ছে। শ্রীপাদ সনাতন গোস্বামী ভজন কুটির দর্শন করো সকলে। জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি শ্রীধাম বৃন্দাবনের madan mohan মন্দিরের সামনে। বৃন্দাবনের সব থেকে পুরনো যে মন্দির madan mohan মন্দির। তো চলো তোমাদেরকে madan mohan মন্দিরটা দর্শন করাই। তো madan mohan মন্দিরটা বৃন্দাবনের সব থেকে উঁচুতেই আর কি স্থাপিত করা হয়েছে। দেখো কত সুন্দর madan mohan মন্দিরটা আর কত প্রাচীন, মানে বৃন্দাবনের সব থেকে পুরনো যদি কোনো মন্দির থেকে থাকে তো এই madan mohan. তো তোমাদেরকে দর্শন করাই madan mohan, রাধা মদন মোহনকে দর্শন করাই। জয় নিতাই, তোমরা সকল দর্শন করছো শ্রীধাম বৃন্দাবনের madan mohan জিও মন্দির। madan mohan জিও মন্দিরের বিগ্রহ দর্শন করো সকলে। রাধে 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 রাধে। বৃন্দাবনের সবচেয়ে প্রাচীন মন্দির শ্রী রাধা মদন মোহন জিও মন্দির। আর কি বৃন্দাবনের সব থেকে প্রাচীন যে মন্দির দর্শন করো, দেখো কতটা উঁচুই। তো শুনেছি দিল্লি থেকে নাকি একে আগ্রা থেকে নাকি দেখা যেত এই মন্দিরটা, এতটা উঁচুই স্থাপিত করা হয়েছে। আর এই পাশটা থেকে তো আরও নিচু দেখা যায়। চল তোমাদেরকে দর্শন করাই। আর এখানে কিন্তু সনাতন গোস্বামী ভজন করতো, তো সনাতন গোস্বামী ভজন কুটির রয়েছে, তো সেগুলো তোমাদেরকে দর্শন করাবো। তো তার আগে চলো এখান থেকে বৃন্দাবনের ভিউটা কেমন দেখা যায় তোমাদেরকে দেখাই। তো দেখো এখান থেকে বৃন্দাবনের ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে আর কত উঁচুতে দেখো। আর ওই পাশে দেখো যমুনা মা বয়ে যাচ্ছে, প্রচুর উঁচুতে কিন্তু মন্দিরটা স্থাপিত করা হয়েছে। আর ওই যে রাস্তা দেখতে পাচ্ছ পরিক্রমা মার্গ, এই যে দেখো মন্দির, রাধা মদন মোহনজিও মন্দির, বৃন্দাবনের সবচেয়ে প্রাচীন মন্দির। চলো তোমাদেরকে সনাতন গোস্বামীর ভজন কুটির দর্শন করাই, কতটুকু জায়গায় ভজন করতো। তো বন্ধুরা আমি চলে এসেছি সনাতন গোস্বামীর ভজন কুটিরের সামনে। শ্রীপাদ সনাতন গোস্বামী ভজন কুটির দর্শন করো সকলে। তো দেখো কত কতটুকু কুটিরে ভজন করতো।
তো তোমরা দর্শন করলে শ্রী শ্রী সনাতন গোস্বামীর ভজন কুটির কতটুকু জায়গায় দেখতে গেলে যে ভজন করতো। আর তোমাদেরকে madan mohan যে মন্দিরটা আছে দর্শন করিয়েছি। তে তো আজ থেকে পাঁচশো বছরেও আগে এই মন্দিরগুলো করা, দেখো কত সুন্দরভাবে এখনও আছে। তো মন্দিরের কাজ চলছে, সংস্কার করা হচ্ছে। তো বন্ধুরা আমরা এক পাশ দিয়ে এসেছি, আর এক পাশ রয়েছে, এই পাশ দিয়ে দেখো সিঁড়ি ভিউটা দেখো কতটা নিচু এখান থেকে দেখা যায়, এই দেখো। তো এই সিঁড়ি বেয়েই উপরে আসা যায় পরিক্রমা মার্গ থেকে। দেখো অনেকটাই উঁচু কিন্তু এই মন্দিরটা করা। তো যতই বন্যা আসুক আর যাই আসুক এই মন্দির কখনো কিছু হবে না। তো চলো আমরা সিঁড়িতে যেয়ে নেমে তোমাদেরকে দেখাই যে উপ নিচে থেকে কতটা উঁচুতে দেখা যায় মন্দিরটা। তো চলো দেখতে থাকো তোমরা। এই যে দেখো সিঁড়ি। তো এই পাশে রয়েছে শ্রীপাদ সনাতন গোস্বামীর সমাধি মন্দির রয়েছে। তো চলো তোমাদেরকে সমাধি মন্দিরটা দর্শন করাই। যায়নি তাই তো তোমরা দর্শন করো শ্রীপাদ সনাতন গোস্বামীর সমাধি মন্দির। এটা কি পূর্ণ সমাধি মন্দির? হ্যাঁ, তো এটা হলো পূর্ণ সমাধি মন্দির। তো তোমরা দর্শন করো শ্রীধাম বৃন্দাবনের madan mohan মন্দিরে শ্রীপাদ সনাতন গোস্বামীর পূর্ণ সমাধি মন্দির দর্শন করো সকলে। কিছু সমাধি মন্দির তোমাদেরকে দর্শন করাই, গ্রন্থ সমাধি। আর এছাড়াও এই পাশে আরও কিছু সমাধি রয়েছে, সমাধি মন্দিরগুলো তোমরা দর্শন করো। আর তোমাদেরকে তো সনাতন গোস্বামীর সমাধি মন্দির দর্শন করালাম, পূর্ণ সমাধি মন্দির ছিল। তো সকলে দর্শন করো madan mohan জিও মন্দিরে। পরমানন্দ ভট্ট চরণ পাদুকা দর্শন করো। চন্দ্রশেখর আচার্য সমাধি মন্দির, I think এগুলো। তপন মিশ্র সমাধি মন্দির দর্শন করো। তো বন্ধুরা তোমাদেরকে দেখাতে আসলাম নিচে থেকে যে madan mohan মন্দিরটা কেমন দেখা যায়। তো দেখো যে এখান থেকে নিচু থেকে কতটা উঁচুই দেখতে হচ্ছে দেখো। তো চলো সিঁড়ি বেয়ে বেয়ে যাবো উপরের দিকে। দেখো কতটা উঁচুতে। আর পাশ দিয়ে রয়েছে কিন্তু পরিক্রমা মার্গ রাস্তা।
তো তোমাদেরকে madan mohan mandir দর্শন করিয়েছি, রাধা মদন মদন মোহনকে দর্শন করিয়েছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।